হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি একজন শ্রমিক হিসাবে আজকে একটু কথা বলার জন্য এখানে এসেছি, কারণ চব্বিশ পরবর্তী বাংলাদেশে সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রতিশ্রুত শ্রমিক বান্ধব রাষ্ট্র গঠন। প্রতিশ্রুত শ্রমিক বান্ধব রাষ্ট্র গঠন কেন চ্যালেঞ্জ? রাজনৈতিক বর্তমান হালচাল দেখে সবার মনে একটা প্রশ্ন, সবার মনেই এই প্রশ্নটা, সেটা হচ্ছে শ্রমিক কি রাষ্ট্র গঠনে অংশগ্রহণ করবে নাকি আবার ব্যবহার হবে? বাস্তবতাও তাই। যাই হোক, সে প্রসঙ্গ নিয়েই হয়তো আজকে আমি কয়েকটা কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আপনাদের যে মনে প্রশ্নটা জাগছে সে প্রশ্নটা কিছুটা হলেও সদুত্তর পাবেন। যাই হোক, আপনারা সকলেই জানেন চব্বিশে এই জুলাই আন্দোলনে সবথেকে বেশি রক্ত দিয়েছে, আত্মহুতি দিয়েছে আমাদের শ্রমিক শ্রেণী। কারখানা শ্রমিক, পরিবহন শ্রমিক, নির্মাণ শ্রমিক, রিক্সা শ্রমিক থেকে শুরু করে সকল শ্রমিকরাই আন্দোলনের সম্মুখভাগে ছিল, প্রথম সারিতে ছিল, নেতৃত্বের প্রথম সারিতে ছিল না ছাত্ররা, কিন্তু মাঠের প্রথম সারিতে, যুদ্ধের প্রথম সারিতে ছিল শ্রমিকরা। কিন্তু আমরা অভ্যুত্থান পরবর্তী কি দেখলাম? দেখলাম সে শ্রমিক নেতৃত্ব কোথায়, সেই শ্রমিকরা কোথায়? যাই হোক, এখন সামনে একটা খুব সুবর্ণ সুযোগ আসছে, গণভোট। এখন গণভোট প্রসঙ্গে বলি, এই গণভোটটা শুধু একটা রাজনৈতিক প্রক্রিয়া না, এটা আমাদের রাষ্ট্র গঠন, রাষ্ট্র সংস্কার এবং আমাদের শ্রমিকদের অধিকার মর্যাদা আদায়েরও একটা সুবর্ণ সুযোগ। আমরা এই সুযোগ হাতছাড়া করতে চাই না। তো এই যে গণভোট আসছে, এই গণভোটে কি আমার শ্রমিকরা অংশগ্রহণ করছে?
এ প্রশ্নটাও আছে। যাই হোক, এখন বলি, গণভোটে আমাদের অংশগ্রহণ করতে হবে এবং আমরা সেটা হ্যাঁ ভোটের পক্ষেই অংশগ্রহণ করব। কেন করব যদি বলি, আমরা আমাদের অধিকার, আমাদের মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের জন্য এই দেশের দায় থেকে এবং এই দায়িত্ব নিয়ে আমাদের হ্যাঁ ভোটের পক্ষেই থাকতে হবে এবং গণভোটে অংশগ্রহণ করতে হবে। যদি বলি, সেটা হচ্ছে এই গণভোট কেন আমরা গণভোটে অংশগ্রহণ করব? আসলে আমাদের এই গণভোট কিন্তু আমাদের মজুরি, আমাদের কাজের নিরাপত্তার জন্য না, এটা আমাদের সামাজিক মর্যাদা এবং ন্যায়ের জন্য। জুলাই আন্দোলনে শহীদ হওয়া শ্রমিকদের রক্ত যেন বৃথা না যায়, সেজন্য গণভোটে হ্যাঁ দিতে হবে। শহীদদের সম্মানে গণভোটে হ্যাঁ দিতে হবে। আমরা শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে চাই হ্যাঁ ভোট দিয়ে এবং শহীদদের মর্যাদা অক্ষুণ্ণ রাখতে চাই হ্যাঁ ভোট দিয়ে। শ্রমিক ভাইয়েরা, আমরা সবসময় ব্যবহারযোগ্য ভার্টিক্যালে থাকতে চাই না। আমরা রাষ্ট্র গঠনের অংশ হতে চাই এবং সে কারণেই এই রাষ্ট্র সংস্কার দরকার। বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থায় শ্রমিকদের শুধু শ্রমিক হিসাবেই গণ্য করা হয়, মানুষ হিসাবে নয়। এজন্যই এই সংবিধান, এই বিদ্যমান ব্যবস্থার পরিবর্তনের জন্য এই গণভোটে আমাদেরকে হ্যাঁয়ের পক্ষে থাকতে হবে। পরিশেষে বলবো, জুলাই সনদ বাস্তবায়ন, শহীদ শ্রমিকদের রাষ্ট্রীয় স্বীকৃতি, সংসদে শ্রমিক প্রতিনিধিত্ব নিশ্চিতকরণে হ্যাঁ ভোট দিতে হবে। এই সুযোগ আমরা হারাতে চাই না। আমাদের এক একটা ভোটেই আমাদের ভবিষ্যতের মর্যাদা নির্ধারণ করবে। প্রিয় শ্রমিক ভাই ও বন্ধুগণ, আমি স্পষ্টভাবে বলছি, হ্যাঁ ভোট দিন, হ্যাঁ ভোট দিন, নিজের মর্যাদা, নিজের স্বার্থ, নিজের ভবিষ্যতের জন্য। বন্ধুদের সঙ্গে কথা বলুন, আপনার সহকর্মীদের বুঝান, এই ভোট আমাদের শক্তি, এই ভোট আমাদের অধিকার, এই ভোট আমাদের ইতিহাস। আজ আমরা যদি হ্যাঁ ভোটের পক্ষে থাকি, তাহলে একটি সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার সম্পন্ন একটি রাষ্ট্র আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য উপহার দিতে পারব। শ্রমিক ভাই ও বোনেরা, হ্যাঁ ভোট দিন, গণভোটে অংশ নিন, আমাদের শক্তি, আমাদের মর্যাদা নিশ্চিত করুন। ইনকলাব জিন্দাবাদ।